করেছিল, সংগ্রাম করেছিল, সংগ্রাম করে তুলেছিল এবং আন্দোলনকে পুনরুজ্জীবিত করেছিল গণতন্ত্র মঞ্চ। সুতরাং বাংলাদেশের ইতিহাস, গণঅভ্যুত্থানের ইতিহাস সঠিকভাবে লিখতে হলে এক নম্বরে গণতন্ত্র মঞ্চকে থেকে বের হওয়া যাচ্ছিল না, পালিয়ে পালিয়ে থাকতে হচ্ছিল। তখন একজন সংগ্রামী নারী আমাদের সেই সংগ্রামে এসে বজ্রকণ্ঠে বক্তব্য দিয়েছিলেন, সে আর কেউ নয়,
69-এর গণ অভ্যুত্থানের মহানায়ক, যিনি এই পড়ন্ত বিকালে এসেও বাংলাদেশের প্রত্যেকটি দুর্যোগের মাঠে নেমে নেতৃত্ব দেন, সামনে থাকেন, জনাব মোস্তফা জামাল হায়দার, চেয়ারম্যান, জাতীয় পার্টি কাজী জাফর। বক্তব্য রাখছেন মোস্তফা জামাল হায়দার, চেয়ারম্যান, জাতীয় পার্টি কাজী জাফর।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই মহতী